শনিবার সকাল প্রায় ৭টা নাগাদ পাড়া থানার অন্তর্গত ঝাবড়া রং ফ্যাক্টরি সংলগ্ন এলাকায় লরি ও টোটোর সংঘর্ষে টোটোর চালক সহ ১০ জন স্কুলের বাচ্চা আহত হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, Purulia বরাকর রাজ্য সড়কের ওপর ঝাঁপড়া রং ফ্যাক্টরি সংলগ্ন এলাকা দিয়ে ঝাঁপড়া এলাকার একটি বেসরকারি স্কুলে সাঁকড়া গ্রামের ৯ জন স্কুল পড়ুয়াদের নিয়ে যাচ্ছিল ওই টোটোটি। এমন সময় Purulia র দিক থেকে একটি লরি বেপরোয়া গতিতে এসে ধাক্কা মারে টোটোটিকে ও লরিটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় রাস্তার পাশে। ঘটনাস্থলে পৌঁছায় পাড়া থানার পুলিশ ও স্থানীয়রা এসে বাচ্চাগুলিকে ও টোটো চালককে উদ্ধার করে raghunathpur সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। সেখানে দুইজন বাচ্চা আশঙ্কাজনক থাকায় তাদের উন্নত চিকিৎসার জন্য অন্যত্র পাঠানো হয়েছে। ঘটনার তদন্তে নেমেছে পাড়া থানার পুলিশ। লরির চালক পলাতক।
ঘটনা বলতে Purulia থেকে যে ট্রাকটা আসে, আমাদের গ্রাম থেকে জৈন মন্দিরে যে স্কুলের একটা টোটো গাড়ি করে নিয়ে যাচ্ছিল, তার সাথে মুখোমুখি হয়নি, তো পেছনে ডালাতে হয়তো ধাক্কা লেগে বাচ্চারা সব পড়ে যায়। আবার কিছু কিছু ছেলের ভালো রকম আহত হয়।
ছিল।
সাঁকড়া গ্রাম থেকে যাচ্ছিল জৈন মন্দির স্কুল।
এতে
বাচ্চা মোটামুটি ৮-৯ জন ছিল, আহত জন পাঁচেক হবে হয়, দুজন হয়তো। যে লরিটা আসছিল সেটা Purulia থেকে raghunathpur দিকে যাচ্ছিল।
নাম?
মানিক মাঝি, গ্রাম সাঁকড়া।